নাবালিকা ভাগ্নির উপর যৌন নির্যাতনের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন গুণধর মামা। তার কয়েক বছর পর মামলা চলার পর শনিবার তার সাজা ঘোষণা হলো। কল্যাণী মহকুমা আদালত ওই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছে। 10 বছরের সাজা শোনালো আদালত। পুলিশ ও আদালত সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি 2022 সালের 18ই ফেব্রুয়ারির। হরিণঘাটা থানার ফতেপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই 9 বছরের নাবালিকা ওই এলাকার বাসিন্দা চিরঞ্জিত ধারা সম্পর্কে তার মামা। পুতুল কিনে দেওয়ার নাম করে ওই নাবালিকাকে নিয়ে গিয়েছিল ওই ব্যক্তি, কিন্তু বাজারে না নিয়ে গিয়ে ওই নাবালিকাকে নিয়ে চিরঞ্জিত ফতেপুর স্কুল পাড়ার একটি নির্জন ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানেই ভাগ্নির উপর নির্যাতন চালাতে থাকে সে। গায়ের জোরে মামার সঙ্গে পেরে ওঠেনি ওই নাবালিকা, কিন্তু পরে ওই নাবালিকা বাড়ি ফিরে তার পরিবারকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপরই পরিবারের লোকজন চিরঞ্জিত ধারার বিরুদ্ধে হরিণঘাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ ওই ব্যক্তিকে গ্রেফতারও করে। পক্সো ধারায় মামলা শুরু হয়। নাবালিকার বয়ানও রেকর্ড করা হয়েছিল। এলডি এডিজে কল্যাণী আদালতে শুরু হয়েছিল মামলা। শুক্রবার আদালত তাকে দোষী সাব্যস্ত করেছিল। শনিবার চিরঞ্জিত ধারা সাজা ঘোষণা হলো। বিচারক তাকে 10 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। এছাড়াও 5,000 টাকা জরিমানা করা হয়েছে। আর এই রায় শুনেই খুশি নাবালিকার পরিবার।
গত 2022 সালে আমাদের হরিণঘাটা থানাতে একটা কেস স্টার্ট হয় 51/22, 19/2/2022 সালে একটা পক্সোতে মামলা রুজু হয়। ঘটনাটা হয়েছিল, একটা ভিজি ছিল 9 বছরের, ওকে একজন চিরঞ্জিত ধারা বলে একজন অ্যাসল্ট করেছিল, সেক্সুয়ালি অ্যাসল্ট। তাড়াতাড়ি কেস রুজু হওয়ার পর, স্টার্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হলো, আসামিকে অ্যারেস্ট করা হলো, তদন্ত করে ভালোভাবে টাইমলি চার্জশিট দেওয়া হয়েছিল। তারপর থেকে ওই কেসটা কোর্টে ট্রায়াল চলছিল। ট্রায়ালে লার্নেড পিপি এনারা আর আমরা ভালো করে মনিটর করে এটা কেসটা দেখে আর গতকালকে এই কেসে কনভিকশন হয়েছে। আর আজকে ওই কনভিকশনে 10 বছরের সাজা হয়েছে।
High news network.